আসসালামু আলাইকুম, জয় জিয়া ড্রাইভিং ট্রেনিং সেন্টার থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। ভিউয়ার্স দেখেন, আমরা সেই চাকার দোকানে চলে আসব। এখন চলে যাচ্ছি। এই যে দেখেন, ডান বাম দেখে বামে চাপাবেন। আপনারা অনেকেই কমেন্ট করছেন কেমন লিক সারায়, আজকে ওর মুখেই শুনবো অতি যত্ন সহকারে কীভাবে কি কতটুকু যত্ন সহকারে আজকে লিক সারায় ওর মুখে আজকে শুনবো। এই যে চলে আসলাম, এই দেখেন ভিউয়ার্স দোকান, এই এখানে দেখেন মিজান মোটরস ভলকানাইজিং, এখানে আজকে চলে আসলাম। এই যে দেখেন বড়ডোবার বাস স্ট্যান্ডের আগেই, এই দেখেন, দেখেন এই যে আজকে আমরা নতুন শিক্ষার্থী নিয়ে চলে আসলাম। আজকে আমরাও এই যে এখন চাকাটা লিক হয়ে গেছে, চাকা লিক সারাবো এখন। এই যে দেখেন নতুন শিক্ষার্থী যে চাকা খুলতেছে, চাকা চেঞ্জ করবে। দেখেন আজকে মিজান ভাই খুব ব্যস্ত। দেখেন এই যে ভিউয়ার্স, এই যে আজকে মিজান ভাই খুব যত্ন সহকারে লিক সারতেছে। দেখেন আজকে আপনারা কমেন্টে জানতে চাইছিলেন, তাই ওরা অনেক যত্ন সহকারে লিক সারছে। ভাই আপনি কি লিক সারাচ্ছেন মিজান ভাই এখানে?
আরে ভাই আর কই না, চাকা ফুটে গেছে গা।
আচ্ছা, চাকা ফুটে গেছে গা। আচ্ছা যাই হোক, এখানে কি ভালোভাবে তো যত্ন সহকারে লিক সারা না?
হ্যাঁ, দেখতেছি তাই, যত্ন সহকারে জিনিস সারা যায়।
আচ্ছা, তা আপনি কোন জায়গা থেকে আছেন ভাই?
গাজীপুর থেকে ভাই।
গাজীপুর। দেখেন ওই গাজীপুর আর বড় ভাই চলে আসছে লিক সারানোর জন্য। দেখেন মিজান ভাই, মিজান ভাই খুব ব্যস্ত ভাই, খুব ব্যস্ত। কি লিক সারাচ্ছেন?
হ্যাঁ, লজনের গুড়ি বানাইতেছি।
আচ্ছা, লজনের গুড়ি বানাচ্ছে। দেখেন লজনের গুড়ি বানায়, দেখেন ভিউয়ার্স, নতুন করে লজনের গুড়ি বানাচ্ছেন না?
হ্যাঁ।
আচ্ছা, আপনাদের এখানে এলে সব ধরনের কি গুড়ি টুড়ি বা লিক টিক সারান যাবে তাই না?
হ্যাঁ, সব সার্ভিস আছে।
আর এইটা কি আবার ধুমা বাড়ে ভিউয়ার্স, এই যে দেখেন ধুমাও বাইরে হচ্ছে আবার। দেখেন ভাই মিজান ভাই, এটা কি পড়তেছেন নাকি?
হ্যাঁ, এটা আগুন দিয়া।
এই আগুন দিয়ে পড়তেছেন, এটা কি জন্য পড়েন?
এটা লিক সারতেছি।
আচ্ছা, নজলের গুড়ি কি করছেন ভাই?
লজনের গুড়ি। লিক সারতেছি।
লিক সারতেছেন। এই দেখেন লজনের গুড়ি লিক সারাচ্ছে, এই যে দেখেন। আমি ভাবছি ভাই, আমি তো ধারণা করছি দাদা ভাই এটা তো আপনারা পুরা দিয়েছেন মনে হয় মশা মাছি যাওয়ার জন্য। দেখেন দোকানটা এই যে মিজান ভাই এখানে, এই যে দেখেন মিজান ভাই, কারণ আপনাদের কাছে যে এরকম সবাই কমেন্ট করছে আপনারা এখানে জানার জন্য, তাহলে আপনাদের কি এখানে চলে আসবো সবাই?
এই যে নাট, এই যে।
আসুক, সব সার্ভিস আছে।
আচ্ছা, সব সার্ভিস আছে, মিজান ভাই এখানে চলে আসবেন ইনশাল্লাহ। নজেলের গুড়ি থেকে, লিক সারের থেকে, টায়ার টিউব যা আছে যা লাগে সব চলে আসবেন। আমরা ওই যে দেখেন ভিউয়ার্স, আমরা চলে আসছি এখানে। তো এই পর্যন্তই। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যাই যা ড্রাইভিং ট্রেনিং সেন্টারের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।